বন্ধুরা, তোমাদের সামনে অনুরোধ করছি, তোমাদেরকে একটা আমি অডিও রেকর্ডিং শোনাবো, যেখানেই শুনতে পাবে, বুঝতে পারবে ওই মেয়েটি, ওই যে তিলোত্তমা মারা গেছে আরজিকর কলেজের যে ঘটনাটা, সেই ঘটনাটার সেই মেয়েটার কলিগদের একটা রেকর্ডিং শোনো, যেখানে পুরোটা পরিষ্কার হয়ে যাবে যে আরজিকর কলেজে কিভাবে সেদিন মেয়েটাকে ঠিক কি কি প্রসেসের পর এই ঘটনা অবধি পৌঁছায়। বন্ধুরা চলো তোমরা সেই রেকর্ডিংটা শোনো, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে দেবে। এবার সবাই জাগো, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলছি, প্রতিবাদ হোক, হোক প্রতিবাদ বন্ধুরা, কারণ আমাদেরকে সবাইকে রুখে দাঁড়াতে হবে। একটা মেয়েকে মেরে ফেলেছে সেটা বড় কথা নয়, তার থেকে বড় কথা হলো মেয়েটাকে নৃশংসভাবে অত্যাচার করে তাকে তরপায় তরপায় তাকে কষ্ট দিয়ে, শুধুমাত্র এটা রেপ না বন্ধুরা, তাকে রীতিমতো তাকে কষ্ট দিয়ে তাকে খুন করা হয়েছে, বুঝতে পারলে? এটা শুধুমাত্র রেপ নয়, তাকে খুন করা হয়েছে বন্ধুরা, তাকে তরপায় তরপায় মারা হয়েছে। ওই মেয়েটির জন্য গোটা আরজিকর কলেজটা মানে একদম ভয়াবহ হয়ে গেছে বন্ধুরা, চারিদিকে থমকে গেছে সবাই। চলো তোমরা রেকর্ডিংটা শুনে নাও প্লিজ, আর তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে বন্ধুরা। সবাই একটা কথাই লেখো, হোক প্রতিবাদ, জাস্টিস চাই, we want justice. চলো রেকর্ডিংটা শুনে নাও।
রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অব্দি পেশেন্ট ডেকেছে।
আচ্ছা। আরজিকর? হ্যাঁ, আরজিকর থেকে তো।
হ্যাঁ।
হ্যাঁ, আর বলো এবার।
তো বলছি ওটা হয়েছে কি বলতো, ও দুটো অব্দি পেশেন্ট দেখেছে, ঠিক আছে, পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অব্দি পেশেন্ট ডেকেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
হুম, মানে রাত্রি দুটো? আচ্ছা। হুম।
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম।
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম। হুম।
তারপরে
মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়? মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস, তারপরেও সেমিনার থাকে।
আচ্ছা।
এবার সেমিনারে সাম একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড বাঁধা থাকে।
হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে।
হুম।
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম।
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছে দেখি দেখে দেখেছিস রুমটা ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে, মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম। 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম। হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম, ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে, ডক্টরস রুমে একটা ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে ধস্তাধস্তি।
ডক্টর রুমে? তো ডক্টর রুমে ওই দিন আর কেউ ছিল না, খালি মানে অনলি ওই দিদিটাই ঘুমাচ্ছিল?
হ্যাঁ, এবার তোকে আমি বলি, অন কলে নিশ্চয়ই একজন থাকবে না, ও জুনিয়র সিনিয়র মিলে থাকে, এমনকি থার্ড ইয়ার একজন থাকবে, সেকেন্ড ইয়ার একজন থাকবে, প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে।
হুম হুম হুম
আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে, কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আসছে মানেই শ্বাসকষ্ট হচ্ছে। আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড, ঠিক আছে?
হুম হুম।
তো কেউ কি শুনতে পায়নি? কেউ শুনতে পায়নি।
হ্যাঁ, ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম যে।
এবার দেখ, ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয়, একটা ভায়োলেন্ট হয়, বুঝতে পেরেছিস?
হুম হুম হুম
তারপরে আবার কি, যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায়? তারা কেন মিডিয়ার সামনে আসছে না?
হুম। ঠিকই তো।
তাই তো, তারা কেন আসছে না? এক-
তোমার ওই দিন ডিউটি ছিল না রাতে?
ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম।
আচ্ছা।
আমি নাইটে ডিউটি করে এসেছি, আমার লাস্ট নাইট ছিল। তো আমার তো তিন দিন নাইট থাকে, তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল।
হুম হুম
লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট, বুধবার রাতে ঘটনাটা ঘটেছে।
হুম
আমি বাড়িতে এসেছি, রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি। তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে, ইমিডিয়েট আয়।
হুম
তখন গিয়ে দেখি আরজি করে এই অবস্থা, পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল। গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা, মানে আর ওকে যেভাবে, আমি তো বডিটা দেখেছি রে, মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না। রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে, একদম এরকম, মানে মানে অদৃশ্যমান, মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু।
হুম।
এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে। দেখ, ও ওর আমার তলাটা নেই, কিন্তু ও- ওর থেকে আমি, ও থাকে চারতলায়, চারতলায় ঘটনাটা ঘটেছে, ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি, আমার রুমটা, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আরজিকরটা।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে। এবার দেখ, নিয়ে যাওয়া হয়েছে, ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব, this is a impossible.
সম্ভব না একদম।
পুরোপুরি গ্যাং রেপ, গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয়। আর শুধুমাত্র রেপ নয়, রেপ হলো, করলো, ছেড়ে দিল, ঠিক আছে, ওকে রীতিমতো মার্ডার করেছে।
মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে, ওটা হচ্ছে ওর ওই বন্ধু বান্ধব মেবি জড়িত।
বুঝলে? হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি। হয় ওর বন্ধু বান্ধব কেউ, ঠিক আছে, মানে চারজনের মধ্যে কেউ, আইদার ওকে এমন কিছু করতে হবে। দেখ, বড় বড় কোম্পানিতে তো এরকম হয়, মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো, নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও, হয় তো।
হুম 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 হুম
এখানেও সেরকম কিছু একটা হয়েছে। যাকে আহ, যা যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয়, কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছিস? তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে, পুরো ব্যাপারটা।
তাহলে এই সিবিতে ও কোথা থেকে আসছে?
এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে। আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে, ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ হয়ে, সব চেঞ্জ হয়ে গেছে।
হুম। হুম।
তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল, সিস্টাররা ছিল, ওয়ার্ড বয়রা ছিল, মাসিরা ছিল, সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে।
হুম।
তারা কোথাও যেতে পারবে না, রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে।
হুম।
আজকেও কোর্টে গেছিল সবাই।
হুম।
তারপরে উম, তারপরে তোমার তোর এগুলো হলো, তারপরে তোর কি বলে, আরে বল না, ওই সিবিআই, এটা হয়েছে কি, মানে ও সে সঞ্জয় রায় যে ধরা পড়েছে, অ্যাকচুয়াল কিন্তু ও নেই, ঠিক আছে?
হুম। হুম।
ওর এতটা ক্ষমতাই হয় না, ও অত রাত্রে কি করতে যাবে, অত রাত্রে ওখানে কি করতে যাবে? ও না পেশেন্ট, ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে। তো পেশেন্ট নিয়ে যখন গেছে, দিদিটার রুমে যখন যাবে, নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে, সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা, তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে।
হুম।
এরকম কিছু, তাও কিছু নয়, শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায়, ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে, এইটুকুই দেখা গেছে। তারপরে হচ্ছে কি, তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে। যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরেই ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে, ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে। কেন? প্রথমে ওকে বললো সুসাইড করেছে, আমরা আমাদের যখন ফার্স্ট খবর আসে তখন সুসাইড করেছে।
হুম।
তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি, এটা রেপ করেছে, রেপ করে মার্ডার করা হয়েছে।
হুম।
বুঝতে পারলি? এখানে বিশাল বড় একটা গেম চলছে। আর যে হ্যাঁ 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 একদম exact।
এবার ওর উপর কি রাগ ছিল, মানে কি?
আমি তোকে কি বললাম, শোন, তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট বাড়বে, তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি না, তোকে মার্ডার করে দেবে।
হুম। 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 মানে মানে ওরকম টাইপের কিছু বলতো তো?
এরকমই টাইপের কিছু একটা ছিল। আইদার খুব রাফ, মানে খুব রাগ, খুব ইয়ে, মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল, যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল। শুধু ওকে মারিনি রে, রীতিমতো মার্ডার করেছে। ওর যে ক্ল্যাচারটা ছিল, ওর ইউরিন, ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে, তুই জানিস?
হ্যাঁ, আমি শুনেছি এটা। ইস,
মানে উম, কি বলবো, মানে ওকে দেখা যাচ্ছে না, আমরা তো দেখেছি নিজের চোখে, ওকে দেখা যাচ্ছে না।
মানে একটা মৃত্যু কতটা, মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল।
ব্লিড। আর ওর যে গলাটা চেপে ধরেছে, ওর ওই চেপে ধরাতে মানে এতটাই জোরে চেপে ধরেছে যে ওর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, বুঝতে পেরেছিস?
আহ হুম। ছি, ছি, ছি।
মানে
মানে কি বলতো, যদি ধরা পড়ে না উচিত, মানে যারা এটার সঙ্গে দায়ী না ওদের।
আর এই যে সিবিআইটা হয়েছে, সিবিআইটা একমাত্র আমাদের জোরে দিয়েই সিবিআইটা এসছে। মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এইসব। তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস, আহ, ওই উম, আমাদের ভ্যাজাইনা থেকে দেড়শো গ্রাম স্পার্ম বেরিয়েছে।
ইস।
পোস্টমর্টম রিপোর্ট, দেড়শো গ্রাম স্পার্ম মানে বুঝতে পারছিস?
হুম।
Not a calculated, minimum minimum কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেপ।
ছি ছি ছি।
ওই জন্যই তো আমরা এতটা বেশি ভাইলেন্ট হয়ে গেছি, বুঝতে পেরেছিস?
আর তারপরে দেখো, একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল, এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ, তার কাজের জায়গাতেই শেষ নয়।
আমাদের আরে শোন, দেখ, বড় বড় কোম্পানিতে কি হয়, রুমের ভেতরে এগুলো হয়, মানে ধর রুমের ভেতরে হলো, যেমন কল সেন্টারে হয়, নাইট শিফটে হয়, এইগুলো একসেপ্টেবল।
হুম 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 হুম।
বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া, আরজিকর বলে না, যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু, ঠিক আছে?
হুম। তো আরজি করের মতো একটা, হ্যাঁ। হুম হুম
কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে, তুই জানিস না, মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই, কম বেশি আমরা সবাই জেগে থাকি, জেগে তো থাকি, তাতে কি কেউ শুনতে পায়নি?
হুম হুম।
তার কি একদম ভায়োলেন্স ছিল না?
সেটাই।
যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল, তাই কি না?
হুম হুম হুম
সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল, সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল, পেট থেকে তো বমি করে বের করে দেয়, সেটা তো ফরেন্সিক রিপোর্টে কিছু বলবে।
হুম হুম
আর তুই জানিস না, দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে, ও যেদিনকে মরেছে ঠিক তারপরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে, মানে বডি বার করো আর পোড়াও, দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে, তারপরে বডি পুড়িয়ে দিয়েছে।
হুম হুম হুম
মানে কি বলবো, হসপিটাল, মমতা ব্যানার্জি, সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে, পুরোটা পুরোটা।
হুম
তারপরে তুই ভাব, যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জি, রেপ কি কলকাতায় প্রথম হলো? নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে, ধরা পড়েছে, ফাঁসি হয়েছে কি জেল হয়েছে।
হুম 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 হুম।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট অ্যান্ড তোর কি বলে এনকাউন্টার করতে? মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে, স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে, আর আমরা সেটা মানবো না, আমরা সেটা হতেই দেব না।
পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম। হুম হুম।
তাতে যদি চাকরি মানে আরজিকরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি, সিল করে দেওয়া হোক আরজিকর, সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে। এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে। এবার তুই একটা কথা বল, যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না, আমরা কিছু মানতে পারছি না, সাত দিন ধরে বার করতে পারছে না, তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না?
হুম। হুম, তাই তো।
তাই কি না? তারপরে দেখ, পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ, মানে যারা ভাঙচুর করে, মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে।
হুম। হুম।
এবার পিডাব্লিউডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে, তবেই ওরা গিয়ে ভেঙেছে। ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে।
হুম। হুম।
অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ার্ডটাকে ভাঙতে হলো? সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো। কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে, একটাই কারণ যে উম, মেয়েটি মারা গেছে ঠিক আছে, কিন্তু যে তাকে এত বেশি মলেস্ট করে, এত বেশি রেপ করে বা পেশেন্ট ওকে মেরেছে, তার কি কোনো প্রতিবাদ নেই? তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল। তুই ধর ছে- আ- চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটে, প্রাইভেটেও তো তাই একই অবস্থা, প্রাইভেটেও একই অবস্থা।
কোথাও না, একদম একদম।
তুই কোনো চায়ের দোকান খুলে বসবি, অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে, হাজার ছেলেরা টিস করে, তুই কোথায় কি করবি?
হুম।
তাহলে আমাদের সেফটি কোথায়? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে? আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিলে this is a problem solve? পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে? জানি না, I don't know. মানে আমরা প্রচুর খেপে আছি, প্রচুর। মানে এর বিচার না চাওয়া পর্যন্ত তুই ভেবে চল কি এটা সলভ হবে না।
তা ঠিকই।
আমরা বিচার নিয়ে কথা বলবো।
মানে আমি আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো, কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না। আর তোমাকে তো আমি ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না, এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার তার পরের দিনই ভোরবেলা ডিউটি, তা আমি তারপর আর বলো না, না না।
হ্যাঁ, খুব সাবধানে থাকিস রে, খুব সাবধানে থাকিস।
হ্যাঁ তাই তো, এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই।
আর কি বলবো বল, কিছু বলার নেই। দেখ, আমাদের মধ্যবিত্ত মানুষ না, আমাদের চাকরি করে খেতেই হবে, সোজা কথা।
একদম একদম।
তাই কিনা বল? বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো, ঠিক আছে।
হুম। অত আর সেই মেন্টালিটিও নেই, পুঁজি যদিও থাকে মেন্টালিটিও নেই যে বাবার পুঁজিতে খাবে।
হ্যাঁ এ- হ্যাঁ এবার তুই, এবার একটা কথা তুই বল, কা- চাকরিটা কোথায় গিয়ে করবো তুই একটা বল, কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল।
সেটাই। ওই যেমন মানে এটা হয় তো, আমার মা যেমন বাইরে বাড়িতে থেকে সাতটার মধ্যে ঢুকে যাও, দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নটা সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না।
এবার তুই কি করবি বল, কি করবি?
কি করবে বলো তো এখন এই।
কিছু করার আছে? দেখ, ল্যাবেও তো সব ছেলেরা আছে, ছেলে আছে মেয়ে আছে, তুই কাকে বারণ করবি, তুই কাকে বিশ্বাস করবি বল?
হ্যাঁ একদম।
তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস, ঠিক আছে, তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি?
না একদমই, আর কার মনে যে কি আছে সেটাই তো খুব সমস্যা।
কি বলবি বল। এবার তুই বল, অ, উম, খাবারটা যে খাবি, তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বললো তুই একটু একটু খা, যেমন আমরা শেয়ারে হয় স্কুলে, যেটা আমাদের শিখে এসেছি,
হ্যাঁ আমাদেরও হয় যেটা, হ্যাঁ স্বাভাবিক, এটা সবারই হয়।
এটা তো স্বাভাবিক। তুই বল, তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ, তুই আমাকে বল।
আজকেও তো তাই আমাদের দেখ না, এগারোটা থেকে আমাদের উম, তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস পরে সব শ্যামবাজারে মি- একতা হবে।
হুম।
এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, কে জানে কি হবে,
বৃষ্টি, প্রচুর বৃষ্টি শুরু হলো।
কি হবে জানি না।
ঠিক আছে গো, টাটা। হুম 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 হুম।
হ্যাঁ চল, টাটা।